আপনারা দেখছেন online channel channel Rupali.
আপনারা দেখছেন online channel channel Rupali.
কবি শামসুর রাহমানের একটি মোনাজাতের খসড়া নামক কবিতা থেকে আমি আবৃত্তি করছি। হে রাব্বুল আলামিন, হে লৌকিক পারলৌকিক আর অলৌকিকের রাজাধিরাজ, আমার একটি সামান্য ইচ্ছে পূরণের আশায় আজ আমি আপনার জলজলে পুণ্য আরশ লক্ষ্য করে সেজদা দিয়েছি। আসই সব শুনে আসছি, এ জগৎ সংসারে সৌরলোকে আমাদের অজ্ঞাত লোকে এমন কিছুই ঘটে না হে রহমানুর রহিম, যাতে আপনার সায় নেই। কুল মখলুকাতে হাওয়া বয় না, নদীতে ঢেউ জাগে না, মাটি ফুরে উদ্ভাসিত হয় না শস্য রাশি, বাঁশিতে সুর মঞ্জরিত হয় না, গান গায় না পাখি মায়, একটি গাছের পাতাও নড়ে না আপনার হুকুম ছাড়া। হে দিন দুনিয়ার মালিক, চক্ষের পলকে হে সর্বশক্তিমান, আপনি আমাকে এমন তৌফিক দিন, এমন তৌফিক দিন যাতে আমি আপাদমস্তক মনে প্রাণে একজন খাস রাজাকার হয়ে যেতে পারি। তাহলেই আমি সাত তাড়াতাড়ি মঞ্জিলে মকসুদে পৌঁছে যেতে পারবো। এই চর্মচক্ষে দেখে নেব হাতি সালে হাতি আর ঘোড়া সালে ঘোড়া, আর আমার হাতে আমলকির মতো এসে যাবে সব পেয়েছির দেশের সগাত। তবে সেজন্য দাঁত কেলিয়ে হাসতে হবে, হাত কচলাতে হবে অষ্টপ্রহর, আর জহরতের মতো পায়ের চকচকে জুতোয় চুমু খেতে হবে নানান ছলচুতোয় সকাল সন্ধ্যা, এবং মাঝে মাঝে সিন্নি দিতে হবে পীরের দরগায়। না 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 না, এতে কোনো জিল্লতি নেই একরত্তিও, বরং চোখ ঝলসানো জেল্লা আছে এই জীবনে। হে আলেমুল গায়েব, হে গাফফার, আপনি আমাকে এক্ষুনি একজন চৌকস রাজাকার করে দিন, তাহলেই আমি চট জলদি গুছিয়ে নেব আমার আখে।
আপনার চেয়ে বেশি আর কে জানে যে আমি জেনাসের মতোই যুগল মুখ নিয়ে বেঁচে বর্তে আছি। আমার একটি মুখ তেজারতির দিকে এবং অন্যটি ওজারতির দিকে ফেরানো। যদি ওজারতির তাজ আমার মাথায় আজ শোভাও না পায়, ক্ষতি নেই, ক্ষতি নেই। সবুরে মেওয়া ফলে এই সুবচন জানা আছে আমারও। তাই রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। একদিন না একদিন আপনার রহমতে আমার ভাগ্যের শিখা ছিঁড়বেই। আপাতত ব্যাংক থেকে লক্ষ লক্ষ টাকার ওভারড্রাফট পেয়ে যাব। তদবিরবিহীন আমার বাণিজ্য তরি ভাসবে সপ্ত সিন্ধুতে, আর 10 দিগন্তে দেখা যাবে আমার সাফল্যের মাস্তুল। হে পাক পরওয়ারদিগার, হে বিশ্বপালক, হে পাক পরওয়ারদিগার, হে বিশ্বপালক, আপনি আমাকে লহমায় একজন তুখোর রাজাকার করে দিন, তাহলেই আমি দিনের নামে দিনের পর দিন তেলা মাথায় তেল ঢালতে পারবো অবিরল, গরিবের গরিবি কায়েম রাখবো চিরদিন। আর মুক্তিযোদ্ধাদের গায়ের চামড়া দিয়ে ডুগডুগি বানিয়ে নেচে বেড়াবো দিক বিদিক, আর সবার নাকের তলায় একনিষ্ঠ ঘুণ পোকার মতো অহর্নিশ কুড়ে কুড়ে খাবো রাষ্ট্রের কাঠামো আর অবকাঠামো। এই ছিল কবি শামসুর রাহমানের একটি মোনাজাতের খসড়া। অনলাইন চ্যানেল রূপালীর পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।